দুই হাজার পঁচিশ সনের পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী কবে পড়েছে, চলুন আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত, এই দিন ভগবান শ্রীকৃষ্ণ পার্শ্ব পরিবর্তন করেন বলে এই ব্রতের নাম পার্শ্ব বা পরিবর্তিনী একাদশী। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে তিথিতে ভগবান শয়ন করেন ক্ষীর সমুদ্রে অনন্ত শয্যায় এবং দু মাস পরে অর্থাৎ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ পার্শ্ব বা দিক পরিবর্তন করেন বলে এই ব্রতের নাম হয়েছে পার্শ্ব বা পরিবর্তিনী একাদশী। এই একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই ব্রতের মাহাত্ম্য এই চ্যানেলে দেওয়া হয়েছে, আপনারা সকলেই চেষ্টা করবেন এই একাদশী ব্রত পালন করার, কারণ ভগবান ভাবগ্রাহী জনার্দন। আমাদের মনের ইচ্ছা বা চেষ্টাকে ভগবান আনন্দ সহকারে গ্রহণ করেন। আমরা কতটুকু শাস্ত্রসম্মতভাবে একাদশী ব্রত পালন করতে পারলাম তাতে ভগবানের সন্তুষ্টি বিধান হয় না, বরং আমরা কতটুকু ভগবানের নির্দেশ পালনের ইচ্ছা রাখি বা পালন করার চেষ্টা করি তাতে ভগবান অত্যন্ত প্রসন্ন হন। এই ব্রত বেশিরভাগ স্থানেই পালন করতে হবে তেসরা সেপ্টেম্বর বুধবার, কিন্তু কিছু কিছু স্থানে এই ব্রত পালন করা হবে চৌঠা সেপ্টেম্বর। ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে ব্রত পালন করতে হবে চৌঠা সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবার। যে সকল স্থানে চৌঠা সেপ্টেম্বর এই ব্রত পালনীয়, চলুন জেনে নেই। তা হচ্ছে ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত রাজ্য গুয়াহাটি, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং নেপাল, বাংলাদেশ, ভুটান, মায়ানমার এই সকল স্থানে চৌঠা সেপ্টেম্বরে অর্থাৎ বৃহস্পতিবারে একাদশী ব্রত পালন করা হবে। কারণ হরিভক্তি বিলাস অনুযায়ী যদি দুই দিন ব্রহ্ম মুহূর্তে একাদশী তিথি স্পর্শ হয় তাহলে দ্বিতীয় দিনে উপবাস ব্রত পালন করা কর্তব্য। যে যে স্থানগুলি এখন বলা হয়েছে এই সকল স্থানেই দ্বাদশী যুক্তা একাদশী পড়েছে, অর্থাৎ সেই দিন বামন দ্বাদশী রয়েছে। ভগবান শ্রী বামন দেবের আবির্ভাব তিথি অর্থাৎ বামন দ্বাদশী ব্রত এবং পার্শ্ব বা পরিবর্তিনী একাদশী ব্রত এই দুই একসঙ্গে পড়েছে।
তাই এই দুই মহাপর্বের একই দিনে ব্রত পালন করা হবে এবং দুটি ব্রতেরই ফল পাওয়া সক্ষম হবেন। এখানে একটি মুখ্য বিষয় হচ্ছে যে সমস্ত একাদশী ব্রত পালন করা হয় নিজের অবস্থানরত শহরে, অর্থাৎ আপনি যে শহরে বা যে অঞ্চলে নিবাস করেন ওই স্থান হিসাবে ব্রত পালন করা কর্তব্য। এই একাদশী তিথিতে নির্জলা উপবাস পালন সর্ব উত্তম বিধি এবং না হলে প্রত্যেকটি একাদশী ব্রতই ফল, জল, দুধ আদির দ্বারা পালন করা যায়। সঠিকভাবে একাদশী পালন করা কর্তব্য ভগবানের প্রসন্নতা বিধানের জন্য। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে বা সূর্য উদয়ের আগে প্রাতঃস্নান করা, মঙ্গল আরতি, জপ, ভগবানের পঞ্চামৃত দিয়ে অভিষেক, তুলসী ফুল নিবেদন, ভোগ নিবেদন করা যাবে। ব্রহ্ম মুহূর্ত বলতে সূর্য উদয়ের এক ঘন্টা ছয়ত্রিশ মিনিট আগে থেকে ধরা হয় এবং এই ব্রহ্ম মুহূর্তটি ছয়ত্রিশ মিনিট অবস্থান করে। এই একাদশী তিথিতে ব্রহ্ম মুহূর্তে স্নান, জপ, মঙ্গল আরতি, ভোগ নিবেদন, শাস্ত্র অধ্যয়ন যেমন শ্রীমদ্ ভাগবত গীতা, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, শ্রীমদ্ ভাগবতম পাঠ করা অত্যন্ত মঙ্গলদায়ক এবং প্রত্যেকটি একাদশী তিথিতে নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করা বা শ্রবণ করা কর্তব্য। ব্রতের পরদিন নির্দিষ্ট স্থানের সূর্য উদয়ের সময় দেখে নিয়ে সূর্য উদয়ের পর পালন করা আবশ্যক। প্রত্যেকটি একাদশী তিথিতে পরের দিন পালন করার কিছু নির্দিষ্ট সময় থাকে, এই সময়ের মধ্যেই পালন করা আবশ্যক। আপনারা আপনাদের নির্দিষ্ট স্থানের একাদশী ব্রতের পালনের সময়সূচি যদি জানতে চান তাহলে নিচে দেওয়া কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওতে অবশ্যই পালনের সঠিক সময়সূচি দেওয়া হবে। এই পালনের সময়ের মধ্যেই পঞ্চরবি শস্য সহ চরণামৃত নিয়ে পালন করা হয়।